হ্যালো প্রিয় শিক্ষার্থী, আমি রয় আর্ট স্টুডিওতে তোমাদেরকে আজকে নতুন একটি ড্রয়িং দেখাবো। দেখো, আমি প্রথমে কিন্তু একটি মুখমণ্ডল এঁকেছি, অর্থাৎ একটি সার্কেল দিয়ে আমি মুখের শেপ করেছি। এবার দেখো আমি তোমাদেরকে সুন্দর একটি ড্রেস এঁকে দেখাবো। তো দেখো প্রথমে কিন্তু আমি ড্রেসের একটি শেপ নিয়েছি। তো দেখো এই পাশটাও আমি যেভাবে কার্ভ করলাম, এই পাশটাও আমি সেভাবে কার্ভ করার চেষ্টা করতেছি। তো দেখো এই পাশটাও আবার দুই দিকে একই রকম কার্ভ করে আমি কিন্তু ড্রেসের একটা নদীর ঢেউয়ের মতন একটি জামার শেপ করতেছি। তো দেখো এই পাশে কিন্তু আবার আমি রেখাগুলো টেনে দিয়েছি। এবার দেখো আমি যেটা করতেছি, হাত এঁকেছি, হাতের চুড়ি দিয়েছি। এবার হাতের কিছু কি বলবো টোনগুলো আমি বের করে দিব। তো সেটার রং দিয়েও আমি করে দিতে পারি। তো আমি তোমাদেরকে রং দিয়ে দেখাবো। দেখো এই পাশে কিন্তু দুইটা হাত আমি একদম সেমলি এঁকে ফেলেছি। এবার আমি যেটা আঁকছি সেটা হচ্ছে পা আঁকছি। তো দেখো আমি কিন্তু পায়ের শেপ করে ফেলেছি। এবার পাটাকে আমি সুন্দর করে অনেকগুলা শেপ দিয়ে দিচ্ছি। তো দেখো এবার কিন্তু আমি জুতো এঁকেছি। তো এবার দেখো আমি কিন্তু তার মাথার চুলগুলা আমি কিন্তু দিয়ে ফেলছি। খুব সহজে কিন্তু তোমরাও কিন্তু এইভাবে চুলগুলো আঁকতে পারো এবং মুখ চোখ এইভাবে আঁকবে, অনেকটা সহজ হবে। এবার দেখো আমি হাতে যেটা দিচ্ছি, তোমরা অবশ্যই সেই খেলাটা ছোটতে খেলেছো এবং বড়তেও কিন্তু যখন আমরা জিম করি তখন কিন্তু এরকম করে দড়ি খেলি। তো দেখো আমি কিন্তু হাতে কিন্তু একটা দড়ি দিয়ে দিচ্ছি। তো দেখো এবার আমি যাচ্ছি রঙিন কালারে। তো দেখো আমি একে রেডে একটি জামার কালার রাখবো। তো দেখো আমি কিন্তু খুব ব্রাইট একটি রং দিয়ে জামার শেপটা করছি। তোমরাও চাইলে জামার কালারগুলো কিন্তু বিভিন্ন ধরনের দিতে পারো। তো দেখো আমি জামার সাথে মুজুর শেপটা সেমলি আঁকার চেষ্টা করছি এবং রং করার চেষ্টা করছি। আমার পাশে যে গাছটি দেখতেছো এটাও কিন্তু খুব সুন্দর লাগছে, পাশে এরকম গাছ আর আমি আঁকছি একটি ফিগার। তো দেখো এবার কিন্তু আমি তার চুলের কালার করেছি, হাতের যে দড়িটা আছে সেটাতেও আমি রঙিন কালার করে দিলাম। এবার হাতে কিছু কালার দিব। দেখো আমি কিন্তু খুব শর্টে এবং খুব সহজে এই figure study টা করে ফেলেছি। তোমরাও চাইলে কিন্তু এখানে জেমস দিতে পারো। সো আমি মেয়েই দিয়েছি, অর্থাৎ লেডি দিলেই বেশি ভালো লাগে। জামার শেপটাও কিন্তু বিভিন্ন ধরনের কয়েকটি কালার রেখেছি। তো দেখো নিচের একটু শেপ রাখবো যাতে করে ছায়া পড়ে। তো অবশ্যই প্রিয় শিক্ষার্থী তোমাদের কিন্তু এই ভিডিওটা ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।